নমস্কার বন্ধুরা শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নিয়ে নেবে আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন আজ আপনি প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ পাবেন এবং একটি আকস্মিক উপহারও আপনার জন্য আসতে পারে আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন অপ্রয়োজনীয় জিনিসগুলিতে আপনার সময় ব্যয় করবেন না বরং একটি নতুন ভাষা শেখার চেষ্টা করুন এটি আপনাকে আরও ভালো কথোকপথনে পরিণত হতে সহায়তা করবে একটি খুশির সংবাদ পাওয়া সম্ভবপর আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন শিশুর অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে আপনার অবিলম্বে নজর দেওয়া প্রয়োজন সঠিক উপদেশ গ্রহণ করুন যেহেতু আপনার তরফে সামান্য অবহেলা সমস্যাটিকে আরও খারাপ করতে পারে প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম আজ সত্যি ভালো ফল দিতে পারে সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন দিনের শেষভাগে আর্থিক উন্নত হবে দিনের শেষের দিকে কোনো পুরোনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে প্রেমের জীবন আশা আনবে যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন আজকে আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন যে কারণে আপনার বাচ্চা সারাদিন আপনাকে জড়িয়ে ধরে থাকবে আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন সন্ধ্যের সময়টা ভালো হোক সেই জন্যে আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন কথা বলবার আগে দুবার ভাবুন আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন পরিবার বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনর্সঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে বরফের মতো আশঙ্কা করবেন না কারণ দুঃখগুলো আজই গলে যাবে এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝা খুব দরকার যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজ বিষয়গুলিকে সত্যি অবিশ্বাস্য দেখাবে কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পাবেন জীবনকে আজকে আপনি কাছে থেকে বুঝতে পারবেন রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন জরুরি কাজ থাকলে সকালে মেটান প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে ব্যয়বৃদ্ধির কারণে সংসারে সমস্যা দেখা দেবে কর্মস্থান নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে সকালের দিকটা ভালো চললেও বিকেল তেমন ভালো যাবে না সন্তানদের বিশেষ নজরে রাখুন সামান্য বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে অর্থভাগ্য খারাপ সমস্যা দেখা দিতে পারে পরিবার নিয়ে বিশেষ আনন্দে কাটবে দিনটি পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্র নিয়ে চিন্তা থাকতে পারে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে বাষট্টি রত্ন হবে হিরে শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ